প্রথমে যশপ্রীত বুমরা, তারপরে সূর্যকুমার যাদব। মুম্বই ইন্ডিয়ান্স দলের একের পর এক ক্রিকেটার এমন ইঙ্গিতপূর্ণ পোস্ট করছেন যা দেখে অনেক ক্রিকেটপ্রেমী দলে ভাঙ্গনের সুর শুনতে পাচ্ছেন। শনিবার সূর্যকুমার একটি ইমোজি পোস্ট করেছেন ইনস্টাগ্রামে, যা দেখে অনেকের ধারণা রোহিত শর্মাকে মুম্বইয়ের অধিনায়কত্ব থেকে সরানোয় ব্যথিত সূর্য। ইনস্টাগ্রাম স্টোরিতে একটি হৃদয়ভঙ্গের ইমোজি পোস্ট করেছেন সূর্যকুমার। সাধারণত এ ধরনের পোস্ট সাম্প্রতিক কোনো ঘটনার ভিত্তিতেই করে থাকেন খ্যাতনামীরা। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে বড় ব্যবধানে জিতেছে ভারত। সিরিজে সমতা ফিরিয়েছে। ফলে অধিনায়ক হিসেবে সূর্যের খুশি থাকার কথা। কিন্তু দুঃখের ইমোজি পোস্ট করায় ক্রিকেট প্রেমীরা টেনে আনছেন রোহিতকে। পাঁচ বারের আইপিএল জয়ী রোহিতকে এভাবে সরিয়ে দেওয়া মেনে নিতে পারেননি বলেই সূর্য নাকি এমন পোস্ট করেছেন বলে ধারণা তাদের। যদিও সূর্য নিজে আর কোনো পোস্ট করেননি বা মুখও খোলেননি। রোহিত মুম্বইয়ের নেতা থাকাকালীন সূর্যই ছিলেন দলের সহ অধিনায়ক। এবারও তিনিই সেই পদে থাকবেন কি না তা নিশ্চিত নয়। গত মরশুমে কয়েকটি ম্যাচে সূর্যই মুম্বইকে নেতৃত্ব দিয়েছিলেন। সেই ম্যাচগুলিতে রোহিত ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে খেলেছিলেন। এবার কী হবে তা এখনই কেউ বলতে পারছেন না। প্রসঙ্গত, শুক্রবার রোহিতকে সরিয়ে দেওয়ার খবর দেন মুম্বই ইন্ডিয়ান্সের global head of performance Mahela Jayawardene. রোহিতকে নিয়ে জয়বর্ধনে বলেন, দুর্দান্ত অধিনায়কত্বের জন্য রোহিতকে ধন্যবাদ। দুই হাজার তেরো সাল থেকে মুম্বইয়ের নেতা হিসাবে ও খুব ভালো কাজ করেছে। ওর অধিনায়কত্বে মুম্বই শুধু দুর্দান্ত সাফল্যই পায়নি, রোহিতও আইপিএলের অন্যতম সেরা অধিনায়ক হিসাবে নিজের জায়গা পাকা করেছে। অধিনায়কত্ব থেকে সরিয়ে দিলেও দলের রোহিতকে প্রয়োজন বলে জানিয়েছেন জয়বর্ধনে। তিনি বলেন, রোহিতের অধিনায়কত্বে মুম্বই আইপিএলের অন্যতম সেরা দল হয়ে উঠেছে। আগামী দিনেও মাঠের ভিতরে ও বাইরে রোহিতের অভিজ্ঞতা দলের সম্পদ। আমি নিশ্চিত ওর কাছ থেকে সেটা আমরা পাব। রোহিতের অধীনেই আইপিএল কেরিয়ার শুরু হয়েছিল হার্দিকের। মুম্বইয়েই উত্থান হয়েছিল তার। সেখান থেকেই জাতীয় দলে সুযোগ। যদিও গত দু বছর মুম্বইয়ের